ইরান-ইসরায়েল যুদ্ধের মধ্যে অস্বাভাবিক উড়াউড়িতে ব্যস্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডুমসডে প্লেন, যা বেশ রহস্যের জন্ম দিয়েছে। ১৭ জুন ট্রাম্পের জরুরি কমান্ডে নিয়োজিত এই বিমানটি রহস্যজনকভাবে লুইজিয়ানা থেকে মেরিল্যান্ডের একটি সামরিক ঘাঁটিতে অবতরণ করে। বোয়িং 4 নাইট ওয়াচ বিমানটি ডুমসডে প্লেন নামে বেশি পরিচিত। সংকটকালীন মুহূর্তে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের জন্য উড়ান কমান্ড হিসেবে কাজ করে এই বিমান। এটিকে পারমাণবিক হামলা এবং যে কোনো সামরিক পদক্ষেপের হুমকি বিবেচনা করে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। বিমানটি শ্রেভপোর্ট থেকে ১৭ জুন বিকালে ৫টা ৫৬ মিনিটে যাত্রা শুরু করে। পরে সেটি উপকূলের দিকে উড়ে যায়। ভার্জিনিয়া এবং উত্তর ক্যারোলাইনার সীমান্ত পাড়ি দিয়ে রাত ১০টা ১ মিনিটে অ্যান্ড্রুজ ঘাঁটিতে অবতরণ করে। সেখানে বিমানটি ৪ ঘণ্টা অবস্থান করেছে বলে জানা গেছে। পর্যবেক্ষকদের কেউ কেউ বিশ্বাস করেন, মধ্যপ্রাচ্যে পারমাণবিক যুদ্ধের ক্রমবর্ধমান আশঙ্কার মধ্যে প্রেসিডেন্টের বাড়তি নিরাপত্তার উপর বিশেষ পদক্ষেপের সঙ্গে এই ওড়াউড়ির যোগসূত্র থাকতে পারে। Desk report, Ajbarta.